বাস্তবতা বড়ই কঠিন। Reality is so hard. Reality is so hard. কিছু করার নেই। Nothing to do. Nothing to do. বুঝতে পেরেছ? Is it clear? Is it clear? আমি গুরুগম্ভীর। I am serious. I am serious. আমার কেউ নেই। I have none. I have none. আমি ক্লান্ত। I am fed up. I am fed up. এটা কিভাবে সম্ভব? How is it possible? How is it possible? বোকার স্বর্গে বাস করছি। Living in a false paradise. Living in a false paradise. তুমি বেশি কথা বলো। You talk too much. You talk too much. কই মাছের প্রাণ বড় শক্ত। A cat has nine lives. A cat has nine lives. যেমনি বাপ তেমনি বেটা। Like father like son. Like father like son. যত গর্জে তত বর্ষে না। Barking dogs seldom bite. Barking dogs seldom bite. তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।